এত থাপ্পড় খেলো, গালে চবার চবার করে খাচ্ছে, নির্লজ্জ বেহায়া। হ্যাঁ, তারপরেও বলছে অযোগ্য। এই অযোগ্য ছিল। এই যে এই যে বিষয়টার জন্যই চাকরিগুলো চলে গেল। সুতরাং এমন অ/পদা/র্থ SSC কে রাখার থেকে না রাখা ভালো। অনেকে বলেন নেই মামার থেকে কানা মামা ভালো, আমি বলি কানা মামার থেকে নেই মামা ভালো। ওটাকে ভেঙে দেওয়া হোক অবিলম্বে। ওই রকম একটা অটোনমাস বডি, কোর্টের কি পাওয়ার হয় এই চোরেরা এখনো জানে না। সুতরাং কোর্ট তার এক্সট্রিম পাওয়ার এক্সারসাইজ করুক, মহামান্য Supreme Court as well as High Court তাদের এক্সট্রিম পাওয়ার এক্সারসাইজ করে এই চোরেদের জেলে ভরুক। চোরগুলো বাইরে বেরিয়েছে ফাঁক ফোকর দিয়ে, আর এই চোরের যিনি মহারানী আছে তাকেও জেলে ভরুক, কোর্টের সময় নষ্ট করার জন্য, কোর্টকে মিসলিড করার জন্য, চাকরি চুরির নেতৃত্ব দেওয়ার জন্য তাকেও জেলে ভরুক।
রীতিমতো সুপ্রিম কোর্টে ভর্ৎসনার মুখে পড়েছে SSC।
ভৎসনা নয়, এটাকে ভৎসনা বলছেন, থাপ্পড়, চর চর করে একই জায়গায় থাপ্পড় দিচ্ছে, এটা ভৎসনা নয়। রাজ্য সরকারের এ থেকে শিক্ষা নেওয়া উচিত। রাজ্য সরকার কি করছে, বিচারক এবং বিভিন্ন আইনজীবীদের বিরুদ্ধে খেপিয়ে দেওয়া হচ্ছে। এটা না করে রাজ্য সরকার যেন তারা কোর্টের আদেশ মানেন, মেনে যেন সদর্থক ভূমিকা পালন করেন।
আর ফ্রেশারদের সাথে যে দশ নম্বরের বিষয়টা তালগোল পাকিয়ে দেওয়ার চেষ্টা চলছে সেটা নিয়ে
দেখুন, ফ্রেশার্স ভাই বোনদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, এটা এটাও বিচারাধীন। ফ্রেশার্স এই দশ নম্বর শুধু SSC দু হাজার ষোলো প্যানেল পাচ্ছে না, সবাই পাচ্ছে। সুতরাং বিচারাধীন বিষয়, আমি এই মুহূর্তে কিছু বলবো না। নতুন চাকরি প্রার্থীরা বেশি বেশি সংখ্যায় বিদ্যালয়ে যাক, এক লক্ষ শূন্য পদে নিয়োগ হোক, এটাই চাই। এই SSC কে সরিয়ে দেওয়া নয়, ভেঙে দিতে হবে। ওইটা হচ্ছে ঘুঘুর বাসা, দুর্নীতির আস্ত ঘুঘুর বাসা, ওই SSC লালবাড়িটা একেবারে অ/পদা/র্থ। দেখুন, মহামান্য সুপ্রিম কোর্টের আজকে যে অবজারভেশন ছিল, তা এই দাবি তো আমরা দীর্ঘদিন ধরে করে এসেছি।
রায় নিয়ে কি বলবেন?
আমরা দীর্ঘ রাস্তার লড়াই, দুইবারের অনশন বা তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ যে রায়, মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, সেখানে বলা ছিল যে ফ্রেশ সিলেকশন করতে হবে। সেই ফ্রেশ সিলেকশনকে রাজ্য সরকার বোর্ড এম এ ফাইল করে লিখে নিয়ে আসে ফ্রেশ রিক্রুটমেন্ট। সেখানে এক নম্বর পয়েন্ট ছিল অ্যাফোরসেড পোস্টের ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে নিয়োগ দিতে হবে। রাজ্য সরকার কি করলো, এরা তো চোর, এরা তাদের চাকরি চুরি ঢাকার জন্য নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের সাথে আমাদেরকে মিলিয়ে একটা ওপেন সিলেকশন করলো, যা সুপ্রিম কোর্ট বলেনি। আমরা এই কথা দীর্ঘদিন ধরে বলেছি, SSC কে আবেদন জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছি, বিধানসভা অভিযান করেছি, জেলায় জেলায় সফর করেছি, বারবার বলতে চেয়েছি, মানেনি। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে, কে বলেছে, SSC দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে চাকরিহারা যোগ্য শিক্ষকদের সাথে কেন নতুনদের বসিয়ে দিয়েছেন। সুতরাং এই মামলা কলকাতা মহামান্য হাইকোর্টে আঠাশ তারিখ রয়েছে, বিচারাধীন, বিশেষ বলার অবকাশ নেই। আমরা আশাবাদী কোর্ট, ভারতবর্ষের বিচার ব্যবস্থা, আজকে যখন আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, আজকে সংবিধান দিবস, এই পুণ্য লগ্নে বাবা সাহেব আম্বেদকরকে আমরা শ্রদ্ধা জানাই এবং দেশের নতুন প্রধান বিচারপতি এসেছেন সুপ্রিম কোর্টে, তার প্রতি আমাদের আশা যে পশ্চিমবঙ্গে অন্যায় হচ্ছে, যোগ্য শিক্ষকদের চাকরি কারা হচ্ছে, এই যোগ্য শিক্ষকদের চাকরি ফেরানোর ব্যবস্থা করুন। এখনো পর্যন্ত মিথ্যা জয়লাভ করেছে, সত্য পরাজিত হয়েছে, সত্যের জয় হোক। যোগ্য শিক্ষকদের চাকরি কেড়ে নেওয়া এটা পশ্চিমবঙ্গের কলঙ্কতম অধ্যায়, পশ্চিমবঙ্গের কালো দিন। আর আমাদের বিচার ব্যবস্থা যদি আমাদের না করতে পারে, আমরা তো তাদের বিরুদ্ধে কিছু বলতে পারবো না, আমরা তো সাধারণ মানুষ। আমরা দুঃখে দুঃখে যন্ত্রণায় যন্ত্রণায় এক এক করে শেষ হয়ে যাব, যেমন করে সুবল সোরেন, সন্তোষরা, প্রশান্ত দ্বারা চলে গেছে পৃথিবী ছেড়ে। সুতরাং তার হাত থেকে আমাদের বাঁচতে সাহায্য করবে এই দেশ, এই দেশের বিচার ব্যবস্থা, এইটুকু আমাদের আশা।
অনেকেই।